আজকে এরকম জিনিস নিয়ে আসছে ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, life time.
Life time guarantee,
আপনি যতদিন ভাজবেন আপনার ঘরের সিঙ্ক ততদিন থাকবে কিন্তু, ঠিক আছে?
মানে আপনার রুচির পরিবর্তন হবে, সিঙ্কের কিছু হবে না।
হ্যাঁ, সিঙ্কের কিছু পিয়ানো সিঙ্ক সবচেয়ে ভাইরাল এবং লেটেস্ট, ঠিক আছে?
ও চমৎকার।
তো এই সিঙ্কগুলা এতদিন যে দাম ছিল তার থেকে ধামাকা ধামাকা প্রাইজে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, ধামাকা ডিসকাউন্টে
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং কোয়ালিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকবে। পিয়ানো সিঙ্ক ভাই অনেক কমেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির দিক থেকে আজকে কীরকম হবে সেটাও কিন্তু আমি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে।
কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবেন ভাই?
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, যেটা পাঁচ সুইচের হবে, সাত সুইচের হবে। প্রথমে একটা স্টিলের চপিং বোর্ড পাচ্ছেন, কাটাকাটি হতে শুরু করে সবকিছু এটার মধ্যে করে আপনি এখানে ওয়াশ করতে পারবেন। এরপর আছে যেটা ডিপ রোস্টের কাজ করতে পারবেন, ফ্রিজ থেকে যে কোনো খাবার নামিয়ে এটার মধ্যে ওয়াশ করতে পারবেন, প্লাস হচ্ছে ভিজিয়ে রাখতে পারবেন। এই গেল হচ্ছে দুইটা, প্লাস হচ্ছে চপিং বোর্ডটা। হ্যাঁ, এখন আসেন যে এক্সেসরিজ কি কি দিচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ। তো এক্সেসরিজ যেইগুলো দিচ্ছে, এই যে দেখেন আপনার এক্সেসরিজটা আগে আসতো প্লেন আসতো, যেটার মধ্যে হানি প্যাটার্ন ছিল না, কিন্তু এখন এটার মধ্যে হানি প্যাটার্ন করে নিয়ে আসছে যাতে কখনো আপনার স্কেচ না পড়ে। যদি আমি একটা জিনিস দেখা দিই ভাই, লক্ষ্য করেন, এই যে ধারালো ছুরিটা আছে না, অনেকে তো এইভাবে দিয়ে ঘষে দেখা দেয়, আমি সরাসরি এই যে এইভাবে না, এইভাবে আপনাকে ঘষে দেখা দিব, কখন আপনার এটা স্কেচ পড়বে না কিন্তু ভাই, নন স্কেচ প্রুফ, সম্পূর্ণ হাত দিয়ে মুছে দিবেন, এই দেখেন কোনো স্কেচ পড়বে না, দেখছেন?
চমৎকার।
সিটা সিটির দিনও শেষ, সাউন্ড প্রুফের বাংলাদেশ। এটা এক মনে করেন একবারে সাউন্ড প্রুফ, প্লাস এটা ডিপটা এতটাই বড় যার জন্য হচ্ছে আপনার পানিটা কখনো সিটে বাইরে আসবে না। কিন্তু আপনার এই সুইচগুলো দেখতেছেন সম্পূর্ণ পিয়ানোর মতন কিন্তু আপনার এগুলা।
ওরে
প্লাস হচ্ছে আপনার এই যেটা দেখতেছেন এটা দিয়ে গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করে নিতে পারবেন। এটা দিয়ে এই সুইচটা দিয়ে আপনি চাইলে এটা আপ ডাউন করতে পারবেন। হচ্ছে হ্যান্ড ওয়াশের অপশন, এই দেখেন এটা চাপ দিলে আপনি হ্যান্ড ওয়াশটা নিতে পারবেন।
ওকে
এখানে গ্লাসটা, গ্লাস বোতল অথবা যে কোনো কিছু ধরলে আপনার এটা অটোমেটিকলি ওয়াশ হয়ে যাবে কিন্তু এটা।
ওকে, চমৎকার। এই পাশে দেখতেছি আরো একটা মডেল।
আরো একটা মডেল আছে, এটা তো সেভেন পিয়ানো, এটা হচ্ছে আপনার ফাইভ পিয়ানোর মধ্যে সেম ফ্যাসিলিটির মধ্যে দুইটা সুইচ কম থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা সুইচ থাকবে না, এখানে একটা সুইচ থাকবে না।
ওকে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি অনেক অনেক সিঙ্কের কালেকশন রাখছেন, মেলা বসে বসে গেছে নাকি ভাই?
জি হ্যাঁ ভাই, সিংয়ের আজকে মেলা বসায় দিছি, প্লাস হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে দিব, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওরে ভাই
নাম ঠিকানা ফোন নম্বর দিলে সিংটি সারা বাংলাদেশে আপনার বাসা যেখানেই হোক বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজের।
ভাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকার একটা সিঙ্ক এক টাকাও অ্যাডভান্স ছাড়া।
এক টাকা অ্যাডভান্স ছাড়া ভাই, আমার প্রোডাক্ট কিরকম কোয়ালিটি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকে রাশেদ এন্টারপ্রাইজ।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুরু করবো হচ্ছে যেটা পিয়ানো সিং সবচেয়ে ভাইরাল এবং লেটেস্ট, ঠিক আছে?
ও চমৎকার।
তো এই সিংগুলা এতদিন যে দাম ছিল তার থেকে ধামাকা ধামাকা প্রাইজে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, ধামাকা ডিসকাউন্টে
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং কোয়ালিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকবে। পিয়ানো সিং ভাই অনেক কমেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির দিক থেকে আজকে কীরকম হবে সেটাও কিন্তু আমি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে।
কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবেন ভাই?
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, যেটা পাঁচ সুইচের হবে, সাত সুইচের হবে। এটা হচ্ছে সাত সাত সুইচেরটা। আর এটার মধ্যে কি কি পাচ্ছেন একটু দেখে নিব। প্রথমে একটা স্টিলের চপিং বোর্ড পাচ্ছেন, কাটাকাটি হতে শুরু করে সবকিছু এটার মধ্যে করে আপনি এখানে ওয়াশ করতে পারবেন। আর যেই বাস্কেটটার মধ্যে ওয়াশ করবেন এই বাস্কেটটা কিন্তু সম্পূর্ণ হানি প্যাটার্ন করে দিয়েছি কিন্তু আপনার এটা এটা কখনো স্কেচ পড়বে না, কালার নষ্ট হবে না, কালার জমবে না, সম্পূর্ণ ব্ল্যাক ন্যানো কালার এটা।
ঠিক আছে।
চমৎকার।
হ্যাঁ, এরপর আছে যেটা ডিপ রোস্টের কাজ করতে পারবেন, ফ্রিজ থেকে যে কোনো খাবার নামিয়ে এটার মধ্যে ওয়াশ করতে পারবেন, প্লাস হচ্ছে ভিজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে দুইটা, প্লাস হচ্ছে চপিং বোর্ডটা। হ্যাঁ, এখন আসেন যে এক্সেসরিজ কি কি দিচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ। তো এক্সেসরিজ যেইগুলো দিচ্ছে, এই যে দেখেন আপনার এক্সেসরিজটা আগে আসতো প্লেন আসতো, যেটার মধ্যে হানি প্যাটার্ন ছিল না, কিন্তু এখন এটার মধ্যে হানি প্যাটার্ন করে নিয়ে আসছে যাতে কখনো আপনার স্কেচ না পড়ে। যদি আমি একটা জিনিস দেখা দেই ভাই, লক্ষ্য করেন এই যে ধারালো ছুরিটা আছে না, অনেকে তো এইভাবে দিয়ে ঘষে দেখা দেয়, আমি সরাসরি এই যে এইভাবে না, এইভাবে আপনাকে ঘষে দেখা দিব, কখন আপনার এটা স্কেচ পড়বে না কিন্তু ভাই, নন স্কেচ প্রুফ সম্পূর্ণ, হাত দিয়ে মুছা দিবেন, এই দেখেন কোনো স্কেচ পড়বে না, দেখছেন ভাই।
চমৎকার,
আজকে এরকম জিনিস নিয়ে আসছে ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, লাইফ টাইম।
লাইফ টাইম গ্যারান্টি,
আপনি যতদিন ভাজবেন আপনার ঘরের সিঙ্ক ততদিন থাকবে কিন্তু, ঠিক আছে।
মানে আপনার রুচির পরিবর্তন হবে, সিঙ্কের কিছু হবে না।
হ্যাঁ, সিঙ্কের কিছু হবে না। নর্মাল সিঙ্কগুলো নিয়ে নেন, সেক্ষেত্রে পানিটা পড়লে ট্যাপ ট্যাপ একটা শব্দ হয়, ঠিক আছে। এছাড়া হচ্ছে ভাবিরা যারা ওয়াশ করতে যায়, পানিটা সিঙ্কে পড়লে গায়ে ছিটে আসে, ঠিক আছে। তো সিটা সিটির দিনও শেষ, সাউন্ড প্রুফের বাংলাদেশ। এটা এক মনে করেন একবারে সাউন্ড প্রুফ, যেটা আপনার দেখেন আমি যদি এটা বাড়ি দেই আপনার কাঠের মতন একটা সাউন্ড হবে, ওরকম কোনো একটা বাজে নয়েজ হবে না। প্লাস এটা ডিপটা এতটাই বড় যার জন্য হচ্ছে আপনার পানিটা কখনো সিটে বাইরে আসবে না কিন্তু। আপনার এটা এটা নয় ইঞ্চি পর্যন্ত ডিপ থাকবে কিন্তু আপনার এটা, এই যে যদি একটু দেখেন আপনার এখানে, ঠিক আছে। এবং হচ্ছে এটার সাথে সাতটা সুইচ থাকবে, এবং এটার বডির যে মাপটা সেটা একটু বলে দিব, এদিক থেকে এদিক পর্যন্ত থাকবে হচ্ছে আপনার তিরিশ পর্যন্ত।
ওকে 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 হুম
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এদিক পর্যন্ত থাকবে আপনার তিরিশ পর্যন্ত। হ্যাঁ, এবং এদিক এদিক থেকে এদিক পর্যন্ত থাকবে হচ্ছে আপনার আঠেরো পর্যন্ত।
ওকে আঠারো
এছাড়া যারা গ্যাপটা কাটবেন তারা এদিক থেকে এদিক পর্যন্ত কাটবেন হচ্ছে আঠাইশ, এবং এদিক থেকে এদিক পর্যন্ত কাটবেন হচ্ছে আপনার ষোলো, ঠিক আছে।
ষোলো।
হ্যাঁ, ষোলো, জি।
ওকে চমৎকার। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মিয়াকো মালয়েশিয়া, ও মালয়েশিয়ান একবার খোদাই করে লেখা।
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান, একবারে খোদাই করে লেখাই থাকবে।
হুম হুম
এছাড়াও পাঁচটা টাকার আপনার এক্সেসরিজ কিনতে হবে না, মিস্ত্রি যদি বলে যে আপনাকে পাঁচ টাকার এক্সেসরিজ কিনতে, তাও আপনার কিনতে হবে না, সম্পূর্ণ এ টু জেড সব কিন্তু আমরা দিয়ে দিব এটার সাথে।
আচ্ছা ভাই, আপনি যে বললেন এটা পিয়ানো সিঙ্ক, এইটা কি জিনিসটা একটু বুঝায় বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে পিয়ানোটা হচ্ছে আপনার এই যে যদি আমি দেখা যায় এই যে সুইচগুলো দেখতেছেন সম্পূর্ণ পিয়ানোর মতন কিন্তু আপনার এগুলা।
ওরে
এই যে এই সুইচটা যদি আপনি দেন এটা ফিল্টারের পানিটা আসবে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে আপনার এই যে এটা দেখেন, এটা যদি অফ করে দেই আপনার এখান থেকে বাস্কেটটা কিন্তু অফ হয়ে যাবে। এই যে এটা দেখতেছেন, এটাও কিন্তু অফ করে দিবে বাস্কেটটা সম্পূর্ণ।
ও হুম হুম
প্লাস হচ্ছে আপনার এই যেটা দেখতেছেন এটা দিয়ে গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করে নিতে পারবেন। এটা দিয়ে এই সুইচটা দিয়ে আপনি চাইলে এটা আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও
এখান দিয়ে পানির ফুয়ারাটা বের হবে আর কি, পানির যে ঝর্ণার মতো সিস্টেমটা এটা বের হবে, এটা অন করে দিলেই।
হুম
এরপরে যেটা এটা অন করে দিলে আপনার এখান থেকে একটা পানির ফোয়ারা পড়বে। এই যে দেখেন, এটা দিয়ে দুইভাবে পানিটা নিতে পারবেন, এখান থেকে কলটেন কলটন করতে পারবেন, ঠিক আছে।
মিক্সচার কল। হুম হুম হুম
এরপর হচ্ছে যে সুইচটা আছে এটা অন করে দিলে আপনার এখান থেকে ফ্ল্যাট ভাবে একটা পানি পড়বে, এবং এটা দিয়ে আপনি আপ ডাউন করতে পারবেন চাইলে একবার ইজিতে।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে কিন্তু এই সিঙ্কে এই কলটা কিন্তু আপ ডাউন করা যাইতো না, এখন কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপ ডাউন সিস্টেম কিন্তু এইরকম ছিল।
হুম, যাইতো না। এই আগে ছিল হচ্ছে এই যে এরকম ফাইভ সুইচের মতো, ঠিক আছে। আর এখন হচ্ছে আপনার সাত সুইচ করে নিয়ে আসছে, যার যেটা পছন্দ সে সেটাই নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আপনি হ্যান্ড ওয়াশের অপশনটা তো দেখালেন না।
তো এই যে ভাই এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশের অপশন, এই দেখেন এটা চাপ দিলে আপনি হ্যান্ড ওয়াশটা নিতে পারবেন।
ওকে
এখানে গ্লাসটা, গ্লাস বোতল অথবা যে কোনো কিছু ধরলে আপনার এটা অটোমেটিকলি ওয়াশ হয়ে যাবে কিন্তু এটা, বুঝতে পারছেন?
ওকে চমৎকার, মিয়াকোর মধ্যে এটা।
হ্যাঁ, মিয়াকোর মধ্যে। এবং অনেকে ভাবতে পারে ভাই সিঙ্গুলাকে কিছুদিন পরে শ্যাওলা ধরবে কিনা, জংমরিচ আসবে কিনা বা সুইচগুলো নষ্ট হবে কিনা, তাদের জন্য প্রশ্ন হচ্ছে এটা, সুইচগুলো কখনো নষ্ট হবে না।
ওকে
এটার মধ্যে আপনার যে পানিটা প্রবেশ করবে এই প্যানেলটার মধ্যে সম্পূর্ণ আপনার ফিল্টারিং হয়ে ঢুকবে, শ্যাওলা ঢুকবে না, জংমরিচ আর আঁশ পড়বে না, সম্পূর্ণ ফিল্টারিং হয়ে আপনার এটার মধ্যে পানিটা ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে এই যে দেখেন পিছন থেকে যদি একটু দেখাই দিই আমি, আপনার এটার মধ্যে সবকিছু ব্রাশের দিয়ে দিছে, পিতলের দিয়ে দিছে, দেখছেন সব কিছু আপনার এটা পিতলের দিয়ে দিছে, কখনো আপনার এটা নষ্ট হবে না, জংমরিচ আর আঁশ তো আসবেই না, সম্পূর্ণ লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে এই সিঙ্কটার।
মানে পিতল দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, তবে বিয়াল্লিশ হাজার টাকা না, আজকে ধামাকা অফার দিয়ে রাখবো মাত্র দশ হাজার টাকা ক্যাশব্যাক, বারো জন কাস্টমার পাবে মাত্র বত্রিশ হাজার টাকা
মাত্র বত্রিশ হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স এই চমৎকার সিঙ্ক কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কেউ যদি চায় একটু মনে করেন যে একটু বাজেট কম, মিড রেঞ্জের মধ্যে নেবে, তাদের জন্য কি আছে?
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আছে, তার আগে এটা আর একটু ধামাকা অফার দিয়ে দেই আপনার জন্য ফয়সাল ভাই, আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র একত্রিশ হাজার টাকায় delivery charge free, condition charge free, একটি টাকা অ্যাডভান্স নিচ্ছি না, সারা বাংলাদেশের প্রোডাক্ট যে কোনো জায়গায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন খুলে দিচ্ছেন তো ভাই।
ভাই মন খুলে দিচ্ছে আজকে, কারণ আমার কাছে প্রোডাক্ট আছে বারোটা, তারপর যদি কোম্পানি আমাকে দেয় এই অফারটা আমি আবার দেবো ইনশাল্লাহ।
ওকে, মাত্র বারো পিস কিন্তু দর্শক স্টক নিয়ে কিন্তু এই চমৎকার মিয়াকো সিঙ্কটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হ্যাঁ
ভাগ্যবান বারো জন কিন্তু ধামাকা ডিসকাউন্টটা পাবেন।
পাবেন অবশ্যই।
ওকে, এরপরে কোনটা যাবো মিডিয়ামের মধ্যে?
এরপরে চলে আসেন, যদি কেউ চায় যে সেম কোয়ালিটির মধ্যে সেম বল থাকবে, জাস্ট সুইচগুলো থাকবে না, এটা নিতে হবে।
হুম,
একটা চপিং বোর্ড থাকবে, দুইটা ট্রে থাকবে, হানিকম প্যাটার্ন থাকবে, ঠিক আছে, ছুরি চাকুর অপশন থাকবে, এখানে লিকুইডের অপশন থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
চাইলে কেউ ফিল্টার কলও এখানে লাগাতে পারবেন, এটার জন্য অল অ্যাক্সেসরিজ দিয়ে দিব আমরা।
ওকে,
চাইলে কেউ কলটা আমাদের কলটাও নিতে পারবে আমাদের থেকে, চাইলে কল ছাড়াও নিতে পারবে। কল ছাড়া যে দামটা পড়বে সেটা হচ্ছে তেরো হাজার দুইশো টাকা, আর কল সহ যদি নেয় পনেরো হাজার দুইশো টাকা
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার দুইশো টাকায় কিন্তু দর্শক কল সহ কিন্তু চমৎকার এই সিঙ্ক কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এই পাশে দেখতেছি আরো একটা মডেল।
আরো একটা মডেল আছে, এটা তো সেভেন পিয়ানো, এটা হচ্ছে আপনার ফাইভ পিয়ানোর মধ্যে সেম ফ্যাসিলিটির মধ্যে দুইটা সুইচ কম থাকবে আর কি, এখানে একটা সুইচ থাকবে না, এখানে একটা সুইচ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই জিনিসটা হচ্ছে এখানে অ্যাডজাস্ট করা ডাইরেক্ট, এটাও কিন্তু অ্যাডজাস্ট করা, এই ছাড়া বাকি সব কিন্তু একই কাজ কিন্তু পাবেন।
হ্যাঁ অ্যাডজাস্ট করা। হ্যাঁ হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে ছত্রিশ হাজার পাঁচশো না, এটা বিশ জন কাস্টমার পাবে অনলি ফর ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটাতেও কিন্তু দর্শক দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু বা ক্যাশব্যাক কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো এই চমৎকার প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে একটু বলে দিবেন,
অর্ডার করবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমুতে এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন যেই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে যাচ্ছেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, দরকার প্রয়োজনে ভিডিও কল একটু রাশেদ ভাইকে দেখে কথা বলবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমরা প্রোডাক্টটা হাতে পেয়ে সব টাকা পেমেন্ট করতে পারবেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না।
কিভাবে আসবো আপনার শোরুমে ভাইয়া?
ভাই আসতে হলে প্রথমে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের সাথেই আঠারো তলা একটা বিল্ডিং, এটা নিচতলায় ঢুকতে হাতের ডাইন সাইডের গলিতে একটা দোকান পরে, বিশ্বস্ত প্রতিষ্ঠান রাশেদ এন্টারপ্রাইজ।
ওকে, রাশেদ এন্টারপ্রাইজে এসে দেখে শুনেও কিন্তু দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যারা সিঙ্ক বা কিচেন হুড খুঁজতেছেন, টোটাল কমপ্লিট কমপ্লিট প্যাকেজ কিন্তু আপনারা কিন্তু রাশেদ এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।